আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। জালান অবস্থানরত প্রবাসী ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আগামী বৃহস্পতি, শুক্র এবং শনিবার 3 দিন বাংলাদেশ দূতাবাস মাস্কেটের কর্মকর্তারা বাংলাদেশ স্কুল জালানে অবস্থান করবেন আপনাদের সেবা প্রদানের জন্য। ওনারা আসবেন, আপনাদের সেবা দান করবেন। আর এই 3 দিনের সেবাতে থাকবে পূর্বেকার পাসপোর্ট যেগুলো জমা নিয়েছেন ওগুলো ডেলিভারি দিবেন, আপনাদের ভুল ত্রুটি নবায়ন করবেন এবং আউটপাস ফর্ম ওনারা গ্রহণ করবেন। নতুন পাসপোর্ট এই তারিখে নেবেন না। আপনারা সকাল 8:30 থেকে বৃহস্পতিবার সকাল 8টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, শুক্রবার 8টা 30 থেকে জুমার নামাজের পূর্ব মুহূর্ত এবং বিকেল 4টা থেকে 6টা পর্যন্ত, শনিবার সকাল 8টা 30 মিনিট থেকে বিকেল 4টা পর্যন্ত ওনারা বাংলাদেশ স্কুল জালানে অবস্থান করবেন আপনাদের সেবা দানের জন্য। আপনারা সশরীরে উপস্থিত হয়ে আপনাদের পাসপোর্ট সেবা, কনসুলার সেবা, যাবতীয় যত সেবা আছে আপনারা গ্রহণ করতে পারেন এবং আপনাদের খেদমতে ওনারা উপস্থিত থাকবেন। আশা করি আপনারা সবাই বাংলাদেশ স্কুল জালানে উপস্থিত হবেন। আপনাদের জ্ঞাতার্থে আমি হাসান আপনাদেরকে জানাচ্ছি, YouTube channel Hasan #97, Facebook page Hasan blog #97-এর পক্ষে আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফিজ।